আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে মজার একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার এই যে ডিসপ্লেতে সেটকৃত ওয়ালপেপারটা আপনি ব্লুর করে নিতে পারবেন ডিএসএলআর সিস্টেমে, ব্রাইটনেস কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন, তারপর হচ্ছে আপনি এটাকে গ্রে স্কেল করে দিতে পারবেন। তো এরকম যদি আমরা আমাদের ওয়ালপেপারগুলোকে এডিটিং করতে যাই তাহলে আমাদেরকে ফটো এডিটিং বা পিকচার এডিটিং অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয়। তো আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনি যে কোনো ওয়ালপেপার সেট করে দিলেন, সেট করার পরে আপনি ওটার ব্রাইটনেস আপনার ইচ্ছে মতো আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আপনাকে পিকচার এডিটিং করতে হবে না, এডিটিং করা ছাড়াই আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন। চলুন তাহলে আমরা প্লে স্টোর থেকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেব। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে এখানে আপনাকে সার্চ দিতে হবে B L U R blur W A L L P A P E R blur wallpaper লিখে আপনারা সার্চ করবেন। এটা কোনো ওয়ালপেপার না, এখানে কোনো ওয়ালপেপার নাই, জাস্ট আপনি ওয়ালপেপার ওয়ালপেপারটাকে আপনি মডিফাই করবেন, সাজাবেন। তো আপনারা এটা ইনস্টল দিয়ে দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিয়েছি, সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তারপর এটা নভেম্বর নভেম্বর মাসের একটা অ্যাপ্লিকেশন, খুব পপুলার। দেন আপনি এটাকে ওপেন করবেন। আর আপনারা যদি ইনস্টল করতে না পারেন কোনো সমস্যা না, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো ইনস্টল করার পর এরকম শো করবে। নিচে দেখেন আমার এটা হচ্ছে আমার নিচের ওয়ালপেপারটা, আমি যেটাকে এদিকে মুভিং করতেছি, এপাশে ওপাশ করতেছি, এই আমার ওয়ালপেপারটা। আমি চাইলে এটা আমার কিন্তু অলরেডি সেট হয়ে আছে আমার ডিসপ্লেতে, স্ক্রিনে। তো আমি এটাকে এখন এখান থেকে ব্রাইটনেসটা এই যে ব্লুটা করতে পারি। দেখেন আমি এটাকে যখন নিচে নিয়ে আসতেছি আমার এটা তত ব্লুর হচ্ছে। দেখেন আমি চাইলে এটাকে এতটুকুতে রেখে আমি ব্লুর করে দিতে পারবো, ঠিক আছে। তারপর আমি চাইলে এটার যে লাইটিংটা কমিয়ে দিতে পারবো, এটার কালারটা আমি কমিয়ে দিতে পারবো, লাইট এখন কমে যাচ্ছে। তারপরে এটাকে চাইলে আমি আরও গ্রে স্কেলে করতে পারবো, যেমনকি আমি এটাকে যেটা নিয়ে আসলাম গ্রে স্কেল করে দিলাম, একদম গ্রে স্কেল মানে একদম আমি যেটাকে কালো করে দিলাম, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে দিলাম। তারপর আপনি আপনার মতো এখান থেকে সাইজ করে রিসাইজ করে আপনি এখান থেকে সাইজ করবেন। সাইজ করার পর আপনি নিচে দেখেন এই যে পিকচারের মতো একটা রাউন্ড আর একটা দেখা যাচ্ছে, সেটাতে ক্লিক করলে এটা টিক হয়ে যাবে। টিক মার্ক হয়ে গেলে আপনি আপনার ডিসপ্লেতে চলে যাবেন। ডিসপ্লেতে চলে গিয়ে দেখতে পারবেন এটা দেখেন ব্লুর হয়ে গেছে। তো আমি যেহেতু আমার এখানে একটা লেখা আছে সেজন্য আমার একটা তেমন ভালো দেখাচ্ছে না। আপনি যখন কোনো পিকচার বা অন্য কোনো দিবেন, তারপর এখানে অন্য কোনো ওয়ালপেপার দিবেন, সেটাকে যদি আপনি ব্লুর করেন তাহলে অনেক সুন্দর দেখাবে। আর আপনাকে পিকচার এডিটিং করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে না। যে কোনো ওয়ালপেপার সেট করার পর আপনি এই অ্যাপ্লিকেশনটা দিয়ে সেটাকে আপনার ইচ্ছে মতো ব্লুর করে নেবেন, ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি ভিডিও ডেসক্রিপশন মানে সফটওয়্যার ভিডিও ডেসক্রিপশন বক্সে সফটওয়্যার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।